প্রতি রাতে আরশের অধিপতি আকাশে নেমে আসেন। আমি তাই আকাশ ভালোবাসি। যতটা ভালো আপনাকে বাসি, তার চেয়েও বেশি আল্লাহকে ভালোবাসি, তার চেয়েও বেশি আল্লাহকে ভালোবাসি। কিছু কিছু মানুষ আছে যারা কোনো ধরনের পূর্বাভাস ছাড়া একদম হঠাৎ করেই হারিয়ে যায়। সেই সব মানুষের শূন্যতা যতটা না পোড়ায়, তার চেয়েও বেশি পুড়ে যায়, তার চেয়েও বেশি পুড়ে যায় এটা ভেবে যে কি এমন দৈব কারণে, কি এমন দৈব কারণে মানুষ হুট করে হারিয়ে যায়, কি এমন দৈব কারণে মানুষ এমন হুট করেই হারিয়ে যায়, কি এমন দৈব কারণে মানুষ হুট করেই হারিয়ে যায়। জীবন থেকে চলে যাওয়া সেই সব মানুষ যাদের কথা মনে পড়লেই, যাদের কথা মনে পড়লেই মন পুড়তে থাকে। চলে গেলে আর কত দূর যেতে পারে মানুষ? এই যে তুমি চলে গেছো, কতটুকু যেতে পেরেছ? এখনো তোমার নামে সুবাস বিলাতে থাকে ভোরের গোলাপ। খুব করে রোদ নেমে এলে অধিকারের আঁচল খুঁজতে থাকে কাল্পনিক কপালের ঘাম। বাড়ন্ত ছায়া দেখলে তোমার দূরত্বের কথা মনে করিয়ে দেয় ব্যথাতুর বিকেল। বাড়ন্ত ছায়া দেখলে তোমার দূরত্বের কথা মনে করিয়ে দেয় ব্যথাতুর বিকেল। চলে গেলে আর কত দূর যেতে পারে মানুষ? এখনো তুমি তুমি কোনো আভাস পেলে সূত্র খুঁজতে থাকে মন। এখনো তুমি তুমি কোনো আভাস পেলে সূত্র খুঁজতে থাকে মন, যেন কিছু দূর এগুলেই তোমাকে পেয়ে যাবে। কি এক অদ্ভুত উচাটন। একই নামের মানুষ দেখলে, চেনা রঙের পোশাক দেখলে মনে হতে থাকে কোথাও তুমি আছো। থেকে যতটা না থাকতে পেরেছ, চলে গিয়ে তার চেয়েও বেশি থেকে গেছো, চলে গিয়ে তার চেয়েও বেশি থেকে গেছো। আপনাকে ভালোবাসতে ভালো লাগে, তাই ভালোবাসি। পাওয়া না পাওয়ার প্রশ্ন এখানে গৌণ। তাই পাবো না এমনটা নিশ্চিত হলে ভালোবাসব না এমনটা ভাবা ভুল। যেদিন ভালোবাসতে আর ভালো লাগবে না, সেদিন নিজে থেকেই ভালোবাসা ছেড়ে দেব। যেদিন ভালোবাসতে আর ভালো লাগবে না, সেদিন নিজে থেকেই ভালোবাসা ছেড়ে দেব। মৃত্যুর ক্ষেত্রে ইচ্ছাধিকার থাকলে, মৃত্যুর ক্ষেত্রে ইচ্ছাধিকার থাকলে আমি এমনই একটা সময় বেছে নিতাম। জ্যোৎস্না ধোয়া রাতের বিলাপ, আকাশে সুভে সাদেক, বাতাসে বৃষ্টির ঘ্রাণ, মিনারে মিনারে ফজরের এলান, মিনারে মিনারে ফজরের এলান। আমার জবানে উচ্চারিত হতো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ মহান। আমার জবানে উচ্চারিত হতো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ মহান।
কতদিন মনে থাকে মৃত্যুর শোক? আমি চলে গেলে কাঁদবে আকাশ, আমি চলে গেলে কাঁদবে আকাশ, আমার শোকে ভারী হবে তোমার বুক। কতদিন মনে থাকে মৃত্যুর শোক? আমি চলে গেলে কাঁদবে আকাশ, আমার শোকে ভারী হবে কি তোমার বুক? আমার শোকে ভারী হবে তোমার বুক। ভালোবাসি বলেই ঘৃণা করার অধিকার পেয়েছেন। এই যে অবহেলা করেন, এই যে অবহেলা করেন, অপেক্ষায় রাখেন, আমার নামে ঘৃণার আদুলি জমান বুকের ভেতর। ভালোবাসি বলেই এসবের অধিকার পেয়েছেন, ভালোবাসি বলেই এসবের অধিকার পেয়েছেন। জুড়ে আছি বলেই বারবার ছুঁড়ে ফেলার ভয় দেখিয়েছেন। যদি ভালো না বাসতাম তবে ঘৃণা কিংবা ভালোবাসার অধিকার পেতেন না। আমি ভালো না বাসলে আপনার ঘৃণা করার যোগ্যতাও থাকে না। আমি ভালো না বাসলে আপনার ঘৃণা করার যোগ্যতাও থাকে না। একদিন ভালোবাসি না বলে সব অধিকার তুলে নেব। একদিন ভালোবাসি না বলে সব অধিকার তুলে নেব। পার্থিব প্রয়োজনে নয়, কেউ একজন থাকুক যে রাগ করবে ঘুমের জন্য ফজর ছুটে গেলে। পার্থিব প্রয়োজনে নয়, কেউ একজন থাকুক যে রাগ করবে ঘুমের জন্য ফজর ছুটে গেলে। ঘুম ঘুম চোখে অজুর শেষে যে মানুষটি তার আন্তরিকতার আস্তিনে মুখ মুছতে দেবে। দিনের শুরুতে সমস্বরে উচ্চারিত হবে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। কেউ একজন থাকুক যে মানুষটি অভিমান করবে জোহর কাজা হয়ে গেলে, শাস্তিস্বরূপ রান্না বন্ধ রাখবে। কেউ একজন থাকুক আসর ছেড়ে অন্য কিছুতে আসক্তি দেখে সে শাসনের চোখ তুলে তাকাবে। কেউ একজন থাকুক যে মাগরিবের মুসল্লা এগিয়ে দেবে, যে মাগরিবের মুসল্লা এগিয়ে দেবে, নামাজ আনতে মনে করিয়ে দেবে আল্লাহুম্মা আজিরনা মিনান নার। অধিক আয়ের জন্য তাগাদা না দিয়ে যে তালকিন দেবে ইদা ওয়াকিয়ার। মানুষের কাছাকাছি হওয়ার চেয়ে আল্লাহর কাছাকাছি হওয়া বেশি সহজ। মানুষের সাথে কথা বলার চেয়ে আল্লাহর সাথে কথা বলা বেশি সহজ। মানুষের সাথে কথা বলতে চাইলে যদি দূরে থাকে তাহলে ফোন দিতে হয়। ফোন রিসিভ করতেও পারে, আবার নাও করতে পারে। রিসিভ করলেও মুডের উপর নির্ভর করে। মুড ভালো থাকলে কথা বলবে, ভালো না থাকলে ব্যস্ত আছি বলে রেখে দেবে। কত কত অনিশ্চয়তা, কত কত অনিশ্চয়তা। এদিকে আল্লাহর সাথে কথা বলতে গেলে কিংবা আল্লাহর কাছাকাছি হতে চাইলে অজু করে জায়নামাজে দাঁড়িয়ে আল্লাহ আকবার বললেই তিনি সাড়া দেন। অজু করে জায়নামাজে দাঁড়িয়ে আল্লাহ আকবার বললেই তিনি সাড়া দেন। এখানে ব্যালেন্সেরও প্রয়োজন নেই, সংযোগ পাওয়া না পাওয়ার ভয়ও নেই, রিজেক্ট হবার আশঙ্কাও নেই। নেই মুড ভালো কিংবা মন্দের হিসাব, রিজেক্ট হবার আশঙ্কাও নেই, নেই মুড ভালো কিংবা মন্দের হিসাব।